হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষ মূলত অরু এবং মুহিতের ভালোবাসার গল্প। অরু একজন প্রাণবন্ত এবং হাসিখুশি মেয়ে, যার জীবনে হঠাৎ নেমে আসে এক অপ্রত্যাশিত অন্ধকার। জটিল এক রোগে আক্রান্ত হয়ে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে থাকে সে। অন্যদিকে মুহিত একজন গভীর এবং সংবেদনশীল যুবক, অরুকে গভীরভাবে ভালোবাসে। উপন্যাসটি অরুর অসুস্থতা এবং এর প্রেক্ষাপটে মুহিতের অক্লান্ত ভালোবাসা ও সেবাযত্নকে কেন্দ্র করে আবর্তিত হয়। অরুর শারীরিক কষ্টের পাশাপাশি তার মনের ভেতরের চাপা ভয় এবং অনিশ্চয়তাও এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মুহিত তার ভালোবাসার মাধ্যমে অরুকে সাহস যোগানোর চেষ্টা করে, প্রতিটি মুহূর্তে তার পাশে থাকে। তাদের সম্পর্ক গভীর থেকে গভীরতর হতে থাকে, যেখানে প্রেম একই সাথে বিষাদ এবং দৃঢ়তার প্রতীক হিসেবে দেখা দেয়। উপন্যাসটিতে অরুর পরিবারের সদস্য এবং তাদের প্রতিক্রিয়াও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের উদ্বেগ, শোক এবং অরুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা পাঠকের মন ছুঁয়ে যায়। কৃষ্ণপক্ষ কেবল একটি প্রেমের কাহিনী নয়, এটি জীবন ও মৃত্যুর এক গভীর উপলব্ধিও বটে। এটি দেখায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও ভালোবাসা মানুষকে শক্তি যোগাতে পারে এবং কিভাবে জীবনের ক্ষণস্থায়িত্বের মাঝেও ভালোবাসার স্মৃতি অমলিন থাকে। উপন্যাসের ভাষা সহজ ও সাবলীল, যা পাঠকের হৃদয়কে সহজেই স্পর্শ করে। অরুর বিদায় এবং মুহিতের গভীর বেদনার চিত্র উপন্যাসটিকে এক বিষণ্ণ অথচ মায়াময় রূপ দেয়। সংক্ষেপে, কৃষ্ণপক্ষ হল প্রেম, জীবন, মৃত্যু এবং ভালোবাসার অসীম শক্তির এক হৃদয়স্পর্শী আখ্যান।